জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেমিস্ট আজিমুর রসুল মাহমুদ বলছি, ব্যবস্থাপনা পরিচালক Momo Scientific Water Technology. প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের নোয়াখালী জেলায় চন্দ্রগঞ্জ নামক একটা জায়গায়। এখানে আমরা আজকে একটা প্ল্যান করেছি। এই প্ল্যানটা হলো iron removal plant. অর্থাৎ আমরা যারা পাঁচতলা, দশতলা, দোতলা, তিনতলা বিভিন্ন ধরনের ভবনগুলো আমরা করে থাকি, সেই ভবনে আমরা যে পানিগুলো বর্তমানে ইউজ করতেছি, সাধারণত এই সময় আপনারা সবাই একটা সমস্যায় জর্জরিত, সেটা হলো পানিতে প্রচুর পরিমাণে আয়রন, প্রচুর পরিমাণে হার্ডনেস থাকে। প্রিয় ভিউয়ার্স, পানিতে যে আয়রন এবং যে হার্ডনেস এবং এছাড়াও আরও অন্যান্য প্রায় সাতশোরও বেশি অর্গানিক কম্পাউন্ড আমাদের এখন বর্তমানে আমাদের মাটির নিচের পানিতে রয়েছে। এই পানিগুলো যদি আমাদের র ওয়াটারে মিশ্রিত থাকে, সেই জায়গাটিতে আমরা যে কোটি কোটি টাকা খরচ করে যে বাড়িটা করেছি, সেই বাড়ির যে লংজিবিলিটি সেটা নষ্ট হয়ে যায়। অর্থাৎ বাড়িতে আমরা যে সমস্ত মেটালিক জিনিসগুলো আমরা ব্যবহার করেছি, বিশেষ করে স্যানিটারি আইটেম অথবা টাইলস থেকে শুরু করে অন্যান্য যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি, ঠিক এই পানিটা বাড়িতে যে যে জায়গায় যাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু পানিটা আমাদের এই সমস্ত জিনিসগুলোকে ড্যামেজ করে ফেলে। অর্থাৎ ওভারঅল আমরা একটা বাড়ি যদি একশো বছর লংজিবিলিটি হয়, সেই জায়গায় এই বাড়িটি দশ বছর অথবা চল্লিশ বছর অথবা পঞ্চাশ বছর পরে তার লংজিবিলিটি হারিয়ে ফেলে। তো এই জন্য প্রিয় ভিউয়ার্স, আমরা এখন এই এই বাড়িতে যে সমস্যাটা রয়েছে, অর্থাৎ আয়রনজনিত যে প্রবলেমটা রয়েছে প্রত্যেকটা ভবনে বা প্রত্যেকটা বাড়িতে আপনাদের, সেটা দোতলা থেকে দশতলা ভবন পর্যন্ত হতে পারে, সেই জায়গাটিতে আমরা এই প্ল্যান্টগুলো ব্যবহার করে, অর্থাৎ এই প্ল্যান্টটির মাধ্যমে ট্রিটমেন্ট করে আমরা পুরো পানিটাকে আমরা একদম বিশুদ্ধ করে দিচ্ছি। অর্থাৎ এখানে আমরা চার ধরনের ট্রিটমেন্ট দিয়েছি চারটা ভেসেলের মাধ্যমে। এটার ভিতরে আমরা যে কেমিক্যালগুলো দিয়েছি এগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির কেমিক্যাল রয়েছে, ভিয়েতনাম, তাইওয়ান থেকে শুরু করে ভালো ভালো গ্রেডের আমাদের মিডিয়া রয়েছে, চায়নাও রয়েছে। আমরা পানিটা টেস্ট করে তার এগেনস্টে একটা ট্রিটমেন্ট দিয়ে সাধারণত আমরা এই প্ল্যানটা করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এই প্ল্যানটা করলে যেটা হয় সেটা হলো আপনার এই কোটি কোটি টাকার বাড়ি, অর্থাৎ তার লংজিবিলিটি বাড়বে এবং এই বাড়িতে যারা বসবাসরত যে মানুষগুলো রয়েছে, আপনার ভাড়াটিয়া থেকে শুরু করে আপনারা যারা বসবাস করছেন, তাদের প্রায় seventy five percent disease, seventy five percent রোগ হচ্ছে এখন পানিবাহিত। অর্থাৎ পানির কারণে বিভিন্ন ধরনের ভিতরে বাহিরে আমাদের শরীরের যে রোগগুলো হচ্ছে সেগুলো থেকে আমরা মুক্ত মুক্তি পেতে পারি। তো সুতরাং এই ধরনের ট্রিটমেন্ট প্ল্যান যদি আপনারা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি সিনিয়র কেমিস্ট, আমার ঢাকা অফিস হলো মৌচাক টাওয়ার লিফটের নয়, এবং আমাদের একটা ব্রাঞ্চ অফিস রয়েছে মাইজদি নোয়াখালী, লাতুমিয়ার মার্কেট দ্বিতীয় তলা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে চন্দ্রগঞ্জ আমরা অনেকগুলো প্রজেক্ট করেছি, অর্থাৎ আমাদের এই যে পাশে একটা বিল্ডিং রয়েছে, এই বিল্ডিং এর প্রজেক্টও আমরা করেছি। এখান থেকে দুইটা ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটার মধ্যে ময়লা পানি, একটার মধ্যে পরিষ্কার পানি। আমাদের পানিটা একদম টাটকা দেখা যাচ্ছে। এছাড়াও আমরা এখানে আরো অন্যান্য অনেকগুলো বিল্ডিং আমরা প্রজেক্ট করেছি। আসলে আমাদের বাংলাদেশে এখন আন্ডার লেয়ারে পানির যে অবস্থা, দিন দিন এই পানিটা কন্টামিনেশনটা বেশি হচ্ছে, অর্থাৎ অনেক বেশি বাড়ছে। সুতরাং আমরা যদি এটা থেকে মুক্তি পেতে চাই, সেক্ষেত্রে হয়তো আমরা অনেকে চিন্তা করি যে আমরা একটা ডিপ করব, ডিপ করে আমরা এক লক্ষ দেড় লক্ষ টাকা আমরা খরচ করব, কিন্তু সেই জায়গাটিতে আমি সাজেস্ট করব যে আপনারা ডিপ করা কোনো সলিউশন আমার মনে হয় এই জায়গার দিকে আপনারা পাবেন না। আপনারা একটা শ্যালো বোরিং করেও আপনারা এই ধরনের ট্রিটমেন্ট করে আপনারা আপনাদের বাড়ির যে পানির যে সলিউশন সেটা আপনারা করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আর নয়, আপনারা যারা এ ধরনের প্রজেক্ট করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই প্ল্যানগুলো করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।